আজ ৭০৬তম পবিত্র উরুস শরীফ হযরত শাহজালাল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করেছিল এবং এর সম্পূর্ণ সংক্ষিপ্তভাবে ভিডিওর মধ্যে তুলে ধরছি।
काबे की रौनक।
আজ বাংলার সম্রাট ইসলাম প্রচারে হযরত শাহজালাল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ৭০৬তম পবিত্র উরুস শরীফ
এই শাহজালালের বাংলাদেশ
ধর্মীয় ভাবগাম্ভীর পবিত্র পরিবেশে পালিত হচ্ছে। আজ এই পবিত্র দিনে আমরা স্মরণ করছি এক মহান অলিয়ে কামেল, যার পূর্ণ উপস্থিত ও রুহানিতে বাংলাদেশের ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ছিলেন তাসাউফের উজ্জ্বল নক্ষত্র, একজন সুফি ওসিতে কামেল। উনার খলিফা হযরত নাসিরুদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে
কাবে का मंजर अल्लाहु अकबर।
ওনার সাথে আসা অনুসারীদের নিয়ে সিলেটে জয় করেছিলেন। তৎকালীন অত্যাচারী রাজা গৌরগোবিন্দের পরাজিত করে ইয়ামেনে থেকে ছুটে এসেছিলেন তিনি।
সিলেটের শাহজালাল আউলিয়ার সর্দার।
আল্লাহর সন্তুষ্ট ও দ্বীনের খেদমতে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য তার আত্মিক সাধনা, বিশুদ্ধ হৃদয় ও আলোকিত জীবনের ঘটনাগুলো আজও কোটি মানুষের হৃদয়ে আস্থা ও ভালোবাসা জাগিয়ে তোলে। তিনি শুধু একজন আধ্যাত্মিক সাধকই নন, বরং বাংলার ইতিহাসে একজন সংস্কার,
এই শাহজালালের বাংলাদেশ,
একজন সংগ্রামী দাইন, যিনি ইসলামের দাওয়াতে পৌঁছে দিতে বাংলার মাটিতে পা রেখেছিলেন এবং তার জীবনকে উৎসর্গ করেছিলেন মানুষকে আলোর পথে থেকে আনার জন্য।
মাখদুমের বাংলাদেশ।
এই দিনে আমরা সবাই মিলেমিশে তার উসিলায় আল্লাহর দরবারে এই দোয়া করি, এ আল্লাহ, হযরত শাহজালাল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর পবিত্র উসিলায় আমাদের ঈমান মজবুত করুন, দ্বীনকে হেফাজত করুন, বাংলা সত্য সমগ্র দেশের মাটি ও মানুষকে শান্তি, নিরাপদ ও কল্যাণের পথে পরিচালিত করুন। আমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শাহজালাল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস শরীফের সামান্য কিছু ঘটনা তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহু।